ক্ষেত্রে সতর্ক থাকা দরকার ছিল, সেই সেই বিষয়ের ক্ষেত্রে মারাত্মক পর্যায়ে অসতর্ক। রাত 12:30টার পরেও পোলাপাইন রাস্তায় ঘুরে গেড়ে, মা বাবা কি করে? মেয়েরা ঘুরে গেড়ে। শহরে তো বিভিন্ন পার্কে, লেগে, কলেজ ভার্সিটির আঙ্গিনায় 12টা 1টা পর্যন্ত ছেলে মেয়ে আড্ডা চলতেছে। মা বাবা কষ্ট করে না খেয়ে টাকা পয়সা পাঠায়, আর তারা এই কদর করে ছেলে মেয়েরা। কোনো কোনো এলাকা দিয়ে যাইতে আপনি লজ্জায় চোখ উঠাইতে পারবেন না। মুসলমানই এরা, আমাদেরই ছেলে মেয়ে, আপনি লজ্জায় চোখ উঠাইতে পারবেন না। মেয়েদেরকে মেসে রাখে, মেয়েদেরকে হাতের তালুতে রেখে কন্ট্রোল করা যায় না। এই সময় মেয়েদেরকে ঢাকা পাঠিয়ে দেয়, চট্টগ্রাম পাঠিয়ে দেয়, খুলনা পাঠিয়ে দেয়, হাতে টাচ মোবাইল, মন চাইলে কলেজে গেল, মন চাইলে পার্কে গেল, মন চাইলে হোটেলে গেল। নিজের পায়ে নিজে কুড়াল মারলে কাহারও কিছু করার নাই। এমন পিতামাতা হওয়া দরকার কি, যারা নিজের মেয়েদেরকে দিয়ে অর্থ ইনকামের চিন্তা করে? মেয়েদের দায়িত্ব কি অর্থ কামানো? তাহলে ছেলের কাজ কি? আল মারআতু রাইয়াতুন আলা বাইতি জাওজিহা ওয়া ওয়ালাদিহি। নবীজি বলেছেন নারীদের দুই দায়িত্ব মূল, স্বামীর ঘর সংসার দেখে শুনে রাখা, মাল সম্পদ হেফাজত করা, আর স্বামীর সন্তানের লালন পালন। একজন স্ত্রীর মৌলিক দায়িত্ব এটা। এখন স্বামীও চাকরি করে, স্ত্রীও চাকরি করে, তো সন্তানগুলো হচ্ছে অমানুষ। আল্লাহ পাক সহি বুঝ দান করেন। যেই যেই ক্ষেত্রে সতর্ক থাকা দরকার ছিল সেই সেই ক্ষেত্রে উদাসীন, আর যেই যেই ক্ষেত্রে অতটা সতর্কতা করার কথা বলা হয় নাই সেই সেই ক্ষেত্রে পূর্ণ সতর্ক। সকল অভিভাবকের এক চিন্তা, আমি মারা গেলে আমার সন্তান চলবে কেমনে, খাবে কি? আল্লাহ যেটার দায়িত্ব নিয়ে নিছেন আমরা সেটা নিয়ে চিন্তা করি।
নাহনু নারযুকুকুম ওয়া ইয়াহুম। আল্লাহ পাক বলেছেন, বান্দারা আমি তোমাদেরকে রিজিক দিচ্ছি, খাওয়াচ্ছি, পড়াচ্ছি, তোমাদের সন্তানদেরকে আমি রিজিক দিব, আমি খাওয়াবো। আমরা শুধু এই চিন্তা, আমি মরে গেলে তারা চলবে কেমনে, জায়গা জমি কিনে দেয়, ঘর বাড়ি করে দেয়, ব্যাংক ব্যালেন্স রেখে দেয়, শুধু সন্তান সন্তান। সন্তান যে মোবাইল টিপে টিপে ধ্বংস হচ্ছে, বরবাদ হচ্ছে, মেয়েদের সাথে সম্পর্ক করে নষ্ট হচ্ছে, বরবাদ হচ্ছে, পড়ালেখা না করে রাস্তায় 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 ঘুরে ঘুরে নষ্ট হচ্ছে, বরবাদ হচ্ছে, সেই খবর নাই, সেই খবর নাই।